Hello guys, welcome back to my channel. তো তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি অনেক দিন ভিডিও দিতে পারি, অনেক দিন বলতে দুদিন, দুদিন মানে আমার কাছে অনেক দিন, অনেক দিন। এখন যাচ্ছি একটা মিটিংয়ে, মিটিং যেহেতু আমাদের বডি কমিটির মিটিং আছে, সেই জন্য আমি মিটিংয়ে যাচ্ছি। মিটিংয়ে যেয়ে কী হয়, মানে প্রচুর একটু রেগে আছে আমার উপরে সবাই, তো কী হয় দেখা যাক। মিটিংয়ে যাওয়ার পরে আমরা একটু অন্যদিকে যাবো। তো তোমরা আমার ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিওটা অবশ্যই লাইক করবে আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আর দেখো আমরা কোথায় যাচ্ছি, তিনজন আছে, এটা আমার মাঝেরটা কে বলো দেখিনি, তোমরা কমেন্টে অবশ্যই জানাবে, আমি পরে বলবো, এখন বলবো না। তো কাকিমা যাচ্ছে, আমরা যাচ্ছি, সবাই যাচ্ছি একটু মেলদা, মেলদা একটু বাজার করতে। আর এই দেখো ওরা মানে রাস্তা বেরোলে দাঁত কেলাতে কেলাতে যায়, আমরা আমাদের একটা অভ্যাস, আমরা সবসময় ফ্রি মাইন্ড। এটাই দেখো ওষুধের দোকানটা পেরিয়ে গেলাম, আমরা পুরো আমাদের গ্রাম ছেড়ে চলে আসছি। আর এখন অনেকটা রাস্তা যেতে হবে আমাদেরকে হেঁটে হেঁটে, টোটো ধরে হেঁটে টাকা নেই আমাদের কাছে। আর এত সামনে পরব জানো তো, টাকা আমাদের কাছে থাকেই না, আমরা হচ্ছে গরিব মানুষ রে ভাই, আর গাড়ি আসার মতন আমাদের ক্ষমতা নাই। আর কি স্কুটিটা নিয়ে আসবো, তেল ভরার পয়সা নেই। তো স্কুটিটা নিয়ে আনলাম না, তিনজন, আমি চালাতে পারবো না, আমি যেহেতু একা সিঙ্গেল হলে একটু দেখা যেত। তো এখন পুরো পৌঁছে পৌঁছে এসছি, যেখানে যাচ্ছি আমরা সেখানে পৌঁছাবো পৌঁছাবো হচ্ছে। আর দেখো ব্রিজ, পিছনে রাস্তা, মেন রোড, ও মাই গড, সেই রাস্তা। তো তোমরা অবশ্যই সবাই চাইছো যে আমি আমাদের মামরের ভিডিওটা শেয়ার করি, শেয়ার করি খুব শীঘ্রই। এই তো আর কালকের দিনটা ধরো। আর এই দেখো ওখান থেকে ঘুরে এসে বৌমার আমাদেরকে কাজ দিয়েছে, অনেক কানতি মিনতি করে বললো তাই গেলাম, নাহলে আমাদের যাওয়ার ইচ্ছা ছিল নি। বৌমা বলে বেচারি, দেখো সবাই শ্বশুর মশাই বৌমা সবাই লেগেছে, মামা মামি কাকিমা সবাই, মানে কাকি শাশুড়ি সবাই লেগেছে। দাঁড়াও দাঁড়াও আরও একজন আছে, ওকেও বাকি দেখাবো। তো তোমরা দেখো আমাদের রং ঘর রং কেমন হচ্ছে। এটা বৌমাদের বাড়ি, বৌমাদের বাড়িতে এসেছি। আর যেটা দেখছো এটা আমাদের ভাই হয়, আমার ভাই, আমার নিজের ভাই। তো বৌমা দেখছো এখানে করছে, আর আমরা তাই এধারে বর্ডার দিচ্ছি। আর আমার ভাই একটু আমাকে বেশি জ্ঞান দেয়, তো জ্ঞান দিচ্ছিলো। আর আমি তো এমনিতেই গেঁড়া মানুষ, তোমরা তো জানো, তার জন্য আমি টুলের উপরে বসে বসে একটু ই করছিলাম। বর্ডারগুলো ঠিকঠাক মানে দেওয়ালটা ওদের সমান নেই তো, তার জন্য ঠিক আছে। কিন্তু চেষ্টা করেছি যতটা পারবো আমরা, চেষ্টা করতেই হবে, চেষ্টা না করলে জীবনে কোনো কিছু সফল পাবেনি, চেষ্টা করেই যাবে। তো আমরা ভাবছি ভাবছি কী করা যায়, যাই হোক একটু বর্ডারটা দিয়ে দিই আগে, তারপরে দেখা যাবে কী যা করা যায়। তো এখন বর্ডার দিচ্ছে আর বৌমা সেধারে দিচ্ছে। তারপর আর আগের বছর এখানটাই করেছিলাম, দেখো এখন আবঝা আবঝা রঙ উঠে গেছে, মানে রঙটা এখন সাদা রঙে ঢাকা হয়নি, তো রঙ সেখানে মানে অন্যরকম করেছিলাম, সিঙ্গেল সিঙ্গেল ফুল করেছিলাম, এরকম বর্ডার মর্ডার করা হয়নি। তো এবার ইউনিক করবো, ইউনিক মানে পাহাড় পুরুলিয়ার দিকের মানে পাহাড় দেশের এরকম ডিজাইন করে সেরকম করবো। এখন তো মানে এগুলো trending য়ে চলছে এরকম সব। তো তোমাদের কাকিমাকে ফোন করছি, ফোনেই তুলছে না, সে কখন থেকে মানে একাই আর রং করা যাচ্ছে না, তার জন্য দুই তিনজনকে লাগলে সবাই সমানভাবে রং করতে পারবে। আবার দু তিনজন থাকলে যে যে একটা একটা রং করে নেবে, সে সেই সেই খালি জায়গাটাই পূরণ করবে। বলার লোকের অভাব নেই, বলবে এটা করছো সেটা করছো, কিন্তু কারোর কথায় কান দিও না। তোমরা যারা ভিডিও করছো এক মনে ভিডিও করতে থাকো, সফল অবশ্যই পাবে। আর যারা আমার মতন আছে তারা তো একবারে 100% গ্যারেন্টি আমি তোমাদেরকে বলে রাখছি, তোমরা অবশ্যই সামলে। আমি কারোর কথায় কান দিই না, আমি আমার বরের খাবো, আমার বর ভিডিও করতে বলে তো তোমাদের তাতে কি, ভিডিও করতে বলে বলেই তো ভিডিও করছি, নাহলে আমার বর যদি পারমিশন না দিত আমি কি ভিডিও করতাম? করতাম না। তো যেখানে আমাদের ভালো সে তোমাদের এখানে কি হচ্ছে।
এটা ঘরটা পরিষ্কার হচ্ছে, এটা স্টম্পের জন্য। তোমাদেরকে শীঘ্রই শীঘ্রই মানে তা খুব তাড়াতাড়ি বন্ধুরা, তোমরা শুধু ফোনটার দিকে তাকিয়ে থাকবে যে কখন ময়না দিদি মানে ভিডিওটা আপলোড করবে, আপলোড করবে। 6:30 বাজলে আমি অষ্টম পরে আমাদের কেমন নাচ হয়, গান হয়, মানে ও A to Z তোমাদের সাথে আমি শেয়ার করবো। তোমরা শুধু পাশে থেকো বন্ধুরা। আমাকে যেমন আগের ভিডিও সাপোর্ট করেছো, এরকম আমাকে সাপোর্ট করতে থাকো, আশীর্বাদ করো, ভালোবাসা দিও, তাইলে আমার আর কিছু দরকার নেই আমার। তো ভাইয়ের মানে এখানে একটু কনফিউজ হচ্ছিলো যে কী করবো রে দিদি, কী করবো রে, তুই তো বলছো পাহাড়ের দিকে ডিজাইন করবো, কিন্তু সেটাতে পারবো তো? তাই হোক, ভাইয়ের মাথা থেকে একটা ইউনিক আইডিয়া বেরালো। আমার ভাইয়েরও এটাই হচ্ছে ফার্স্ট টাইম রং করা। সে বাড়িতে মানে বাড়িতে রং করে না সেরকম, বাড়িতে পাত্তাই দেয়নি, পাত্তা দিলে তো রং করবে। এখানে কি মনে করে বৌমার রং করে দিচ্ছে, সেটাও মন দিয়ে। আর দেখো টুলের উপরে আর কালারটা দিচ্ছে, এখানে উপরে হচ্ছে ব্লু দিচ্ছে, লাল দিচ্ছে, তারপরে ইয়েলো কালার।
আর এই
ডিজাইনটা হচ্ছে ভাইয়ের মানে ভাইয়ের আইডিয়া। আমরা হয়তো কী করতাম জানি নি, পারতাম হয়তো দুটা দু সাইডে আর লতা এঁকে দিতাম দাগ। কিন্তু ভাই বলছে না, একটা ইউনিক টাইম পুরুলিয়া ডিস্ট্রিক্টে যেমন হয় এরকম আর কি। আর দেখছো কত লোক আসা যাওয়া করছে, আর ঘরের কী অবস্থা করে রেখেছে দেখছো, চারদিকে রং, হাঁড়ি কড়াই ডাব্বা ডব্বি সব চারদিকে, তাও আমাদের এদিকে দেখছি। আরে দেখো ফাইনালি আমরা এইভাবে করলাম। আরে দেখো আমাদের মানে কাকিমার কি অবস্থা, ডায়রিয়া হয়ে গেছে, ডায়রিয়া, বাথরুম যাচ্ছে আসছে, কি খেয়েছু বাবা রে। বাপের ঘর গেছিলো তো, বাপের ঘর থেকে বাপ মারা কিছু খাইয়ে দিয়ে পাঠাচ্ছে, ওই জন্য আজকে এই অবস্থা। আর দেখো এইগুলো আমি করেছি আর ওরা হচ্ছে রং করছে, কিন্তু যেমন পেরেছি তেমন করেছি। অবশ্যই কমেন্ট করে জানাবে যে ফুলগুলো কেমন হয়েছে। ভাই এখানে আর একটা ডিজাইন দিচ্ছিলো বক্সের মতন, আর এখানে আমি একটু দালালি মারে ফুলের ডিজাইনটা আরও অন্য করছিলো। এটা ফার্স্ট টাইম বললেই চলে, একটু হ্যাঁ মানে ভয় ভয়ও লাগছিলো, তার মধ্যে একটু সাহস করে করলাম। দেখতে থাকো তোমরা। দেখো আমি তো ঘুরে বলছি, সকাল থেকে কিছু না খাওয়া নয় দাওয়া নয়, রঙের পিছনে পড়ে আছে। আমার ঘরটা সিম্পলেই করেছে, আমি কিছু করে রং মং। আমরা যেহেতু ঘর ভাঙার প্ল্যান আছে কিছুদিনের মধ্যে, তো সেই জন্য আমি আর বলছি বেকার খরচা করো না, 500 টাকা আমার যেহেতু চলে যাবে, এ থেকে আমি 500 টাকা একটা সিমেন্ট বস্তা, কত বুঝান তো স্মার্ট লোক আমি, আমার মতন বুদ্ধি কার কার আছে বলতো। এই জীবন তো লোক প্রশংসা করবে না, নিজের প্রশংসা নিজেই করো, নিজেই খুশি থাকবে। আর সবচেয়ে বেশি একটা ইম্পর্টেন্টের কথা তোমাদেরকে, যতই একা থাকবে ততই ভালো থাকবে, বেশি বা সবার সাথে মেশাটা ভালো লাগে। অনেক রকম অনেক লোক অনেক কথা বলে, তাই আমি কোনো মাইন্ড করিনি, আমি আমার নিজের মতন কাজ করি। আমি এখানে আমার ফুল এঁকে দিই। অনেকে বলে নাকি প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী, যারা বলছে বলছে, তাদেরও যদি আমাকে কাজে লাগে অবশ্যই আমাকে বলবো, আমি অবশ্যই করব। তোমরা আমাকে গালাগালি দাও, বাখান দাও, যা ইচ্ছা তোমরা করো, আমি তাও তোমাদের পাশে আছি। আর আমার মেজো বোন এমনভাবে ভিডিও করছিলো কি বলবো, মানে একবার এই দিকে বাঁকাচ্ছে ফোনটাকে, একবার ওই দিকে বাঁকাচ্ছে, কী বলবো। আমরা সব মনে হয় চারদিকে গোল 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 করে ঘুরছি, যেহেতু পৃথিবীতে গোল সেই জন্য আমাদেরকে গোল গোল ঘোরাচ্ছে। আমি একবার একটু ডিরেকশানটা দিয়ে দিলাম। আর দেখো এখানে দেখো ভিডিওটা শুধু দেখো কি ভঙ্গি হচ্ছে, কজন লেগেছে এই ঘরটা, তাও কমপ্লিট করতে পারছি না বন্ধুরা, কমপ্লিট।
আর আমি ভালো সেরকম ডিজাইন করতে পারি না, তার মধ্যেই আর দেখো আমার ভাই একটু ডিরেকশান দিচ্ছে, ও সবাইকে হাসিয়ে চলছে, যখন থেকে আসছে তখন থেকে হাসিয়ে যাচ্ছে, হাসিয়ে যাচ্ছে। আর কাকিমা ওইখানে পিলপাটা একটু গড়বড় করে দিয়েছিলো, সেটাই আবার ঘুরে রং করছে। কী বলবো, সবার একটা ফুলের জন্য সবার একটা মাথা কনফিউজ হয়ে গেছে। একজন রং করলে ঠিক আছে, দুজন দুজন তিনজন রং করছে না, ওই জন্য মানে এই হচ্ছে কনফিউজ হয়ে যাচ্ছে কোনটা কোনটা দিতে হবে, কোনটা কী না, সেইটাই। আর আমরা যতক্ষণ থেকে ওদের ঘর গেছি, ওর ছোটো বেটা একবারই লড়ছে না, বৌমার ছোটো বেটা একবারই লড়ছে, দেখছো এখানে একবার বসছে, ওখানে বসছে, দেখতেই আছে, দেখছে যে ঠাকুমা আমার কী করছে আজকে, দেখ তোদের ঘরটা একটু ঝোঁকায় দিচ্ছি, দেখলে বোঝা যাবে যে এটা তোদের ঘর। আমি আবার দূর থেকে দেখছিলাম কেমন করে। তো দেখো আমি একটু ডান্স করে নিলাম, আমাকে না যে কোনো জিনিস ছবি আঁকলে একটু ফুর্তি লাগে। আর দেখো এই সামনের দেওয়ালটা আমি বলছিলাম আমি করেছি, জয় হিন্দ জয় হিন্দ করছি, মানে আমি কতটা করতে পারি।
তো এগুলো দেখছো ফুলমূল আঁকা হচ্ছে, এদিকে কাকিমা আছে। আর এটা আমাদের হচ্ছে আমাদের ইয়ে হচ্ছে কন্ট্রাক্টর, কন্ট্রাক্ট ধরেছে। আর এই যে আমাদের দাদু ভাই, দাদু ভাই মুখটা দেখি, দাদু ভাই এই যে হাগুরি, একটা হাগুরি দেখছো কত লোক, এত লোকে লেগেছে, তাও এই দেওয়ালটা মোটামুটি ফুরাতে পারছে নি এখনো পর্যন্ত। আর দেখো স্কেলের বদলে এরকম ডাং ইউজ করতে হবে। তো কি বলছেন হ্যাঁ কন্ট্রাক্টর দাদা?